বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে অনেক মানুষ দেখা গেছে আল্লাহর কাজ করে, আল্লাহর সাধনা করে, আমল করে, অনেক কর্ম করে। তাদের মনে মনে একটা চিন্তা থাকে যে এত সাধনা করি, এত কিছু করি, আল্লাহর দর্শন তো দূরের কথা, নিজের দিব্য দৃষ্টিটাও আমাদের খুলছে না। যে কত সাধু ফকির, কত আল্লাহর কামের লোক চোখ বুজে বলে দিতে পারে যেটা হয়েছে সেটা হয়েছে, তার দিব্য দৃষ্টি নিক্ষেপ করে সেটা বলে দিতে পারে। এরকম কোনো চিন্তা ভাবনা দেখা গেছে অনেক মানুষের মধ্যে আছে। মনে হয় আমাদের ইবাদত হয় না, আমাদের সাধনা হয় না, আমাদের আমল কর্ম হয় না, এমন কিছু ভাব তাদের ভিতরে কাজ করে আর একটু যন্ত্রণা বোধ করে যে কবে আমাদের দিব্য দৃষ্টি খুলবে, কবে আমাদের আল্লাহর সান্নিধ্য লাভ হবে। আচ্ছা, তো আমি যে কথাটি বলবো, যদি কেউ এইভাবে যেতে পারেন তাহলে তার দিব্য দৃষ্টি কেন, তার আল্লাহর দর্শন মিলবে, তার আল্লাহর সাক্ষাৎ পাবে। আবার আল্লাহ যদি চায় তাহলে খুব তাড়াতাড়ি তার দিব্য দৃষ্টি খুলে যাবে। আচ্ছা, দিব্য দৃষ্টি কিন্তু এটা আল্লাহর একটা দৃষ্টি, আর আল্লাহর সেই দৃষ্টিটা কোনো মানুষকে কিঞ্চিত দান করে, কিঞ্চিত দান করলে তখন সে কিছু গায়েবের খবর পায়, গায়েবের জিনিস দেখতে পায়। যেমন একটা জিনিস, মানুষ যখন মারা যায় তখন কিন্তু দেখলাম যে মানুষটা আস্তে করে কাত হয়ে গেল, কিন্তু এই যে কাত হয়ে গেল এতটুকুই দেখেছি, চর্ম চোখে আমি সেই চর্ম মানুষের রক্ত মাংস মানুষটাই দেখেছি যে সে কাত হয়ে গেছে, কিন্তু এখানে কিছু ঘটনা ঘটেছে। ঘটনাটি কি? তার পাশে আজরাইল দাঁড়ানো আছে এবং তার মধ্যে পাঁচটা আত্মা, পাঁচটা রূপে, পাঁচটা কালারে, পাঁচটা বিষয় নিয়ে তারা উপস্থিত থাকে বা জাগ্রত থাকে। কারণ এই মাত্রই তারা বের হয়ে যাবে। আগুন, পানি, বাতাস, মাটি, আলো, পাঁচটা পাঁচটার সাথে বিলীন হয়ে যাবে। আচ্ছা, তো আজকের যে বিষয়টি বলতেছি যে মানুষটা মারা গেলে তখন দেখা যায় যে সেখান থেকে রুহুটা বের হয়। যার দিব্য দৃষ্টি আছে সে রুহুটাকে বের হতে দেখে। এই রুহুটা বের হয়ে কোথা থেকে কোথায় যায় সেটাও সে দেখে। তাহলে দিব্য দৃষ্টিটা খুবই কঠিন বিষয়, এইগুলা কিন্তু সকলের জন্য নয়। দেখেন, ফানাফিল্লার স্তর যদি আমরা যাই, ফানাফি শেখ পীর সরতে ফানা, ফানাফি মুর্শিদ, ফানাফি রাসুল, ফানাফি আল্লাহ, এই তিনটা চারটা স্তর দেখা যায় যে এই যে ফানাফিল্লা, এটারই চারটা স্তর। তো এখন দিব্য দৃষ্টিরও চারটা পাঁচটা স্তর আছে। এখন দিব্য দৃষ্টি একটা হলো কি, একজন মানুষের দিকে তাকানো হলো এবং দেখা যায় তার ধরন, তার অবস্থান বুঝে তার মনের কথাটা বলে দেওয়া হয়। এটা হলো প্রথম স্তর। আরেকটি হলো ভক্ত বাড়িতে কি করতেছে, এই মুহূর্তে ভক্ত কি করতেছে। তবে বলতে পারেন আপনার কি এটা হয়েছে? বাবা, আমি চেষ্টায় আছি, আমি সর্বদিক দিয়ে এখনো সাকসেস হতে পারিনি, তবে কিঞ্চিত যদি তিনি দিয়ে থাকেন ওটা দিয়ে লাড়াচাড়া করে চলছি। আসলে যতটুকু দরকার অতটুকু আমি এখনো পাইনি, অতটুকু কর্ম হয়তো করতে পারিনি, কিন্তু আমি পারিনি বলে কি হয়েছে, আপনারা যদি পারেন, এই জন্য আপনাদের কাছে আমি এটা বলে দিচ্ছি। আচ্ছা, তো এই দিব্য দৃষ্টির কয়েকটা স্তর আছে। একটা স্তর হলো কাছে এসেছে, তার মনোবাঞ্ছা কি সে কিছুটা বলে দিয়েছে, বেশিরভাগ মিলে গিয়েছে। আর একটা ভক্ত দূরে কি করতেছে, গুরু ভাবনা চিন্তা করলে তার দৃষ্টিতে আবসা আবসা কিছু দেখে বা বুঝতে পারে। আরেকটি হলো কোনো ভক্ত সেই দূরের দেশে থেকে দেখা যায় যে একটা বিপদগ্রস্ত হয়ে সে গুরুকে স্মরণ করেছে। গুরুকে যখন স্মরণ করেছে তখন গুরু মধ্যে একটা ধাক্কা লেগেছে, আমার ভক্তটা না জানি কোন বিপদে আছে। তখন গুরুর গুরুকে স্মরণ করে, গুরুর গুরুকে স্মরণ করে, গুরুর গুরুকে স্মরণ করে। তখন এরকম করতে করতে রাসূল পর্যন্ত খবর হয়ে যায়। রাসূল পর্যন্ত যখন খবর হয়ে যায় তখন আল্লাহ পর্যন্ত খবর হয়ে যায়। তখন ভক্তকে এই গুরুর রূপে সেই ভক্তকে উদ্ধার করা হয়। কেননা সেই ভক্ত কিন্তু এই গুরুর রূপেই তাকে স্মরণ করেছে। তাই বলবো কি, আজকের যে আলোচনাটি, যে দিব্য দৃষ্টি খোলার জন্যে মূলত আমাদের কি কি করতে হবে, কোন কোন কর্মকাণ্ড করতে হবে, এটার জন্যে অনেকে অপেক্ষা করছেন যে আসল কথা বলছে না, এসব কি বলছে। আসল কথা যদি বলতে যাই তাহলে বুঝবেন, কেউ যদি নিয়ত করে যে আমি সাধন করতেছি, আমি মুক্তি হয়ে যাব, পৃথিবীতে আর জন্ম নেব না, তার 100 বার জন্ম নিতে হবে, শত শতবার তার জন্ম নিতে হবে। যদি কেউ বলে আমি সাধন করতেছি, আমি এই কারণেই সাধন করতেছি যে আমি দিব্য দৃষ্টি পাওয়ার জন্য, সে হাজার হাজার বৎসর সে সাধনা করবে, তার দিব্য দৃষ্টি খুলবে না। কেননা আমি যে কর্ম করব, আল্লাহর কি হবে? আল্লাহ আমার প্রতি দয়া হবে, দয়া হবে, দয়া। আর এই দয়া যদি তার হয়ে যায় তখন আমার দিব্য দৃষ্টি কেন, আমার আরও কিছু হয়ে যাবে। আর যতদিন পর্যন্ত আমার প্রতি সেই দৃষ্টি, সেই দিব্য দৃষ্টি না হবে ততক্ষণ পর্যন্ত আমি কাঙাল। আচ্ছা, আজকের আরও কিছু বিষয় বলবো, সেটি হলো দেখুন যে আমি আপনি এরকম নিয়ত করব না যে আমাদের দিব্য দৃষ্টি খুলে যাবে সাধন করলে আমাদের আত্মার মুক্তি হয়ে যাবে, বা কেউ বলতেছে যে আমরা শ্রেষ্ঠ বেহেশতে পৌঁছে যাব, নাউজুবিল্লাহ, এরকম কোনো আশা করবেন না। আরে আপনি যাকে ভালোবাসেন তাকে হৃদয়ে উজাড় করে শুধু ভালোই বাসেন। যদি আপনি তার কাছে বলেন আমাকে তুমি এই জিনিসটা দাও, সেই জিনিসটা দাও, তখন সে কিন্তু বলবে সে মনে হয় এসব পাওয়ার জন্যই সে আমাকে ভালোবাসে। তখন কিন্তু আপনার প্রতি তার সেই ভালোবাসার নজর থাকবে না, আপনি যেরকম সেরকমই থাকবেন। তাই বলবো কি যে আমার দিব্য দৃষ্টি আল্লাহ খুলে দেবে, দরকার নেই। আমার আত্মার মুক্তি করে দেবেন, দরকার নেই। হে আল্লাহ, হে রাসূল, আমি আপনাকে চাই, আমি আপনাদের চাই, আমি রাসূলকে চাই, আমি আল্লাহকে চাই। তাদের পাইতে যাইয়া যত কিছু করা লাগে আমি তাই করতে চাই। আচ্ছা, তখন এর ফাঁকে আপনি কি করবেন? আপনার মুর্শিদের দেওয়া সাধনগুলা করবেন। বিশেষ করে রাতের গভীরে আপনার ধ্যান সাধনাটাই বেশি করতে হবে। আর ধ্যান করতেছেন কেন? কারণ আল্লাহ আমাদের রক্ত মাংসে গড়ার মতো নয়, তিনি গোপনেরও গোপন, 70,000 পর্দার আড়ালে থাকে। আসলে কি 70,000 পর্দা? সেটা হলো কি যে বাতাসের মধ্যে বাতাস, বাতাসের মধ্যে বাতাস, বাতাসের ভিতরে বাতাস, এর মধ্যেই তিনি লুকিয়ে আছে। এর মধ্যে যে সে লুকিয়ে আছে, এটা কি 70,000 পর্দা বলা হয়েছে। এখন আমরা তো বাতাসই দেখি না, তাহলে বাতাসের মধ্যে যে এত স্তর আছে সেগুলোও দেখি না, তার ভিতরে যে আল্লাহ সেটা দেখব কি করে? তাহলে যদি মানুষ প্রেমে ভাবে থাকে এবং নিরামিষ খাবার খায়, সত্য বলে এবং রাতের গভীরে ধ্যানের দেশে থাকে এবং দমের সাধনা করে এবং প্রেমে যখন তাকে স্মরণ করবে তখন এই চোখ দিয়ে অধরে পানি ঝরতে থাকবে। এগুলা কেন হচ্ছে? একমাত্র আল্লাহকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে।
আর যদি আমি আল্লাহকে ডাকি, সে ভাব, যেই ভাবভঙ্গির প্রয়োজন সেটা নেই, কিন্তু মনের মধ্যে একটা জিনিস আছে, আত্মার মুক্তি নিব, এই জন্য আমি আল্লাহকে ডাকি, সাধনা করি, আমি দিব্য দৃষ্টি খোলার জন্যে আমি এত সাধনা করি। তাহলে ইহকাল পরকাল কোনো কালেই আপনার আর দিব্য দৃষ্টি খুলবে না। এই চিন্তা বাদ দিয়ে দিবেন, দিব্য দৃষ্টি খোলার চিন্তা বাদ, আত্মার মুক্তি নেবেন এটাও বাদ, সমস্ত কিছু বাদ দিয়ে নিঃস্বার্থভাবে শুধু তাকে ডাকেন। যখন আপনার চোখ দিয়ে প্রত্যেক দিন রাতের 2টা বাজে উঠে আপনি কাঁদেন, সাধন করেন, কাঁদেন এবং ধ্যানের দেশে ডুবে যান, এরকম নিয়মিত যখন আপনি চালিয়ে যাচ্ছেন, তখন আল্লাহ আপনার দিকে দৃষ্টি নিক্ষেপ করে। দৃষ্টি নিক্ষেপ করে কি? আল্লাহ বলে, আমাকে পাইবার জন্যে, আমাকে ভালোবাসার জন্যে, আমার প্রতি সালাম শ্রদ্ধা, আমার প্রতি এত মহব্বত তার, সে চোখ দিয়ে অধরে পানি ফেলতেছে। তখন আল্লাহ যদি অন্য কোনো দিকে তাকানো থাকে, তখন আল্লাহ তার দিকে তাকায় যে আমাকে পাইবার জন্যে, আমাকে সন্তুষ্ট করার জন্যে সে এমন আত্মহারা করতেছে। তখন তার দিকে দিব্য দৃষ্টি দেয়। আল্লাহ যখন তার দিকে দিব্য দৃষ্টি দেয়, তখন তার ভিতরে সেই দিব্য চক্ষু খুলতে থাকে, কিন্তু তার মনে কিন্তু দিব্য দৃষ্টি খোলার মতো কোনো চাওয়া পাওয়া নেই, শুধু আল্লাহকেই চাচ্ছে। তখন আল্লাহ তার দিকে চাচ্ছে। আল্লাহ কি দিয়ে চাচ্ছে? আল্লাহর দিব্য দৃষ্টি দিয়ে আপনার দিকে চাচ্ছে। তখন আপনার যে দিব্য দৃষ্টি আছে সেটিও আস্তে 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 খুলছে। এরকম একদিনে দুই দিনে কি সম্ভব? তবে মনে রাখতে হবে, কোনো কিছু চাওয়া অন্তরে রাখা যাবে না, একমাত্র আল্লাহ রাসূল ব্যতীত। তখনই দেখবে আপনার চাওয়ার মধ্যে কোনো খাত নেই, পরিষ্কার মনে নিঃস্বার্থভাবে শুধু তাকেই চাইতেছেন, হে আল্লাহ তোমাকে এক নজর দেখব, তোমাকে একটু পাইতে চাই, তোমাকেই আমি। তখনই আল্লাহ আপনার দিকে এরকম পিছন ফিরে তাকাবে। যখন আল্লাহর দিব্য দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাবে, তখন সেই দিব্য দৃষ্টি যখন আপনার মধ্যে পড়বে, তখন আপনার দিব্য দৃষ্টি দিন দিন খুলতে থাকবে। আস্তে আস্তে অনেক কিছুই আপনি দেখতে পারবেন, অনেক কিছুই আপনি বলতে পারবেন। কিন্তু একটি সতর্কবাণী আমি দেব, যদি আপনি কখনো দেখেন যে এই বাড়ির মানুষটা মারা যাবে, তার হায়াত কম, কখনো বলতে যাবেন না। সে যে কোনোভাবে মারা যাক, আপনি যখন বলে দেবেন তখন আপনাকে ধরবে যে তুমি মেরেছ। এক।
আরেকদিকে আপনি দিব্য দৃষ্টি দিয়ে অনেক কিছু দেখেন, এগুলো মানুষকে বলে বেড়ান, তখন আল্লাহ কিন্তু আপনার সেই দিব্য দৃষ্টি কেড়ে নিয়ে যেতে পারে। কারণ আল্লাহ গোপনের গোপন, আর আল্লাহ যে সৃষ্টির মধ্যে অনেক কিছু প্রকাশ্যেই গোপন রেখেছে, আর এটা যারা দিব্য দৃষ্টি দ্বারা দেখিয়া মানুষের মধ্যে প্রকাশ করতেছে, তখন তাদের দিব্য দৃষ্টিটা আল্লাহ উঠিয়ে নিয়ে যায়। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, একটি কথা বোঝাতে গিয়ে অনেক লম্বা করে কথা বলতে হয়, অবশ্যই রাগ করবেন না। আচ্ছা, তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদেরকে এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।